আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে জাকিয়া সেট। জাকিয়া সেটটি হচ্ছে তিনটি পার্টের সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। কি কি পার্ট রয়েছে এবং কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। তাছাড়া একটা কথা বলে রাখি, আমরা যেরকম ভিডিওতে দেখাই সেম টু সেম হয়ে থাকবে, কারণ আমরা মূলত যে প্রোডাক্টটি রয়েছে তার সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিই। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। শুরুতেই আমি ক্যাপের পোর্শনে চলে যাচ্ছি, আর এই ভিডিওতে দেখে আপনি বুঝতে পারবেন কোনটি অরিজিনাল কোনটি কপি, কারণ সবাই তো জাকিয়া সেট বিক্রি করে থাকে, বাট আমরা যেরকমভাবে দেখাই আপনি অন্যদের ভিডিও মিলাবেন, তারপর আপনার মতামত নিয়ে তারপর আপনি পারচেস করবেন। খুবই চমৎকার এই ক্যাপের লংটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর ক্যাপের প্রতিটি লেয়ারে আমরা রেখেছি 100% চায়না শার্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজফুল একটি শার্টিং হবে, খুবই চমৎকার। আর কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার। তাছাড়া কিন্তু এটার সাথে আমরা রেখেছি অলমোস্ট 300 গের। আমাদের প্রতিটি সেট আমরা বলে দিই, আমাদের প্রতিটি সেট আমরা একদম ফ্রি সাইজের অলমোস্ট 300 গের, কারণ গেটটা যত বেশি দিব জিনিসটা কিন্তু খুবই ঢিলে ঢালা হবে আর পর্দার জন্য বেস্ট হবে। আর এখানে বডি সাইজ থাকবে 48 থেকে 50, লুফ থাকবে বডি ফিটিং করার জন্য। আর এখানে স্লিভটা যাই, স্লিভটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক রেখেছি। তাছাড়াও এই সেটের যে মেন আকর্ষণটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেদের ভিডিও দেখেন, বাট আমাদের এই ভিডিওটা আপনি মিলাবেন তাদের ভিডিওর সাথে, একদম ফ্রি সাইজ একটা হুডি থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজ এবং কতটা লং সাইজ। তাছাড়া কিন্তু এখানে কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। ডাবল পার্টের নোজ দিকাপ রেখেছি, কতটা লং সাইজের, কপালটা বাঁধার জন্য লুজ থাকবে। মেন যে আকর্ষণটা এই জাকিয়া সেটের উন্না হিজাবটা এতটা লং সাইজের, এতটা ফ্রি সাইজের কেউ উন্না হিজাব দেখাবে না। আমরা চেষ্টা করি আমাদের প্রতিটি সেট যেন একদমই ঢিলে ঢালা হয়, পর্দার জন্য বেস্ট হয়, সেম টু সেম হবে। আর যারা এই সেটটি নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে জাকিয়া সেটটি পারচেস করতে পারবেন। সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা অনলি মাত্র 2500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা জাকিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ মানে হুডি সেট এসে পড়েছে, তাছাড়াও কিন্তু পাড়ি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।